পিএসএল খেলতে পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন টাইগার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। টুর্নামেন্টে ডাক পাওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন সাকিব আল হাসান, স্বাগত জানিয়েছেন লাহোর কালান্দার্সে। পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে দলকে জেতানোর প্রত্যয় মিরাজের কণ্ঠে, তবে জাতীয় দলে না থাকা নিয়ে আছে হতাশা।
পিএসএল খেলতে পাকিস্তানের পথে মেহেদী মিরাজ, অথচ দুবাইয়ে থাকতে পারতেন বাংলাদেশ ক্রিকেট দলের সাথে। সেই হতাশা সঙ্গী করেই পিএসএল খেলতে গেলেন মিরাজ। নির্বাচকদের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে নিজের হতাশাও ব্যক্ত করলেন তিনি।
আমি এটা পজিটিভলি নিচ্ছি। আর যারা সিলেকশন করেছে তাদের হয়তো অনেক চিন্তা ভাবনা থাকে, অনেক প্ল্যানিং থাকে। সো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা পজিটিভ। প্লেয়াররা অনেক সময় খারাপ লাগে, যেহেতু আমি BPL A man of the tournament হয়েছিলাম, তারপরে বেশ কিছু টি-20তে ভালো করেছিলাম। সো ঠিক আছে, মেনে নিতে হয়, ক্রিকেটে অনেক সময় অনেক কিছু হয়।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তবে দেশ ছাড়ার আগে বিমানবন্দরে হয়েছে কিছুটা বিপত্তি। ভুলে বাসায় ফেলে এসেছিলেন পাসপোর্ট। শেষ পর্যন্ত অবশ্য শঙ্কা কাটিয়ে উড়াল দিয়েছেন সঠিক সময়ে। তার পিএসএল এর ডাক পাওয়ায় অভিনন্দন জানিয়েছেন সাকিব আল হাসান, স্বাগত জানিয়েছেন লাহোর কালান্দার্সে।
ভালো লাগছে, বিশেষ করে সাকিব ভাইয়ের সাথে খেলেছিলাম ইন্ডিয়াতে, আর তারপরে আর খেলা হয়নি, দেখাও হয়নি, বাট অবশ্যই এক টিমে খেলবো, খুবই ভালো লাগছে। না, কংগ্রেস জানিয়েছে যে তুমি আসো, দেখা হবে, কথা হবে।
ইউএইর বিপক্ষেও বাংলাদেশের হার নিয়েও নিজের খারাপ লাগার কথা জানিয়েছেন মিরাজ।
প্রিপারেশনটা ভালো হয়েছে, এখন ওখানে যেও প্র্যাকটিস করবো, প্রিপারেশন নিতে পারবো, টিমের সাথে অ্যাডজাস্ট হবো।
লাহোর কালান্দার্সের হয়ে ব্যাট বল দুই ডিপার্টমেন্টেই অবদান রাখতে চান এ allrounder. Mamnur Rashid, DBC news, Dhaka.